অবগত আছেন যে আমরা দীর্ঘ দীর্ঘদিন থেকে আপনাদের দাবির সপক্ষে পে স্কেল মহর্ঘ ভাতা বেতন বৈষম্য বিভিন্ন দি রেশনিং ব্যবস্থা চালুকরণ সহ অনেক দাবি নিয়ে আমরা মাঠে নেমেছি বিগত রমজান মাস ছিল রমজান মাসে আমাদের কর্মসূচি রমজান মাসের সম্মানে আমরা কর্মসূচি স্থগিত করেছিলাম ঈদ পরবর্তী কর্মসূচি দেওয়ার কথা সেই তৎপ্রেক্ষিতে আমরা আগামী শুক্রবার শুক্রবার আঠারোই এপ্রিল সকাল দশ ঘটিকায় প্রবীণ হিতৈষী সংঘ আগারগায়ে আমরা সমাবেত হচ্ছি সকল শ্রেণীর সকল দলমত নির্বিশেষে সকল সংগঠনের সকল নেতৃবৃন্দের সমন্বয়ে জেলা নেতৃবৃন্দ থানা নেতৃবৃন্দ বিভাগের নেতৃবৃন্দ সকলের সমন্বয়ে আমরা একটা দিনব্যাপী কর্মশালার আয়োজন করেছি সেই কর্মশালায় আপনাদের আমাদের চাওয়া পাওয়া কী হবে কত তারিখে আমাদের সেই প্রোগ্রাম হবে কী ধরনের প্রোগ্রাম হবে কোন কর্মসূচি দিলে আমরা সরকারকে সরকারকে আমরা রাজি করাতে পারবো সে ধরনের কর্মসূচি নিয়ে আমাদের আলোচনা হবে সেই কর্মসূচিতে আমরা অবশ্যই থাকবেন এই কর্মসূচিরকে কেন্দ্র করে আমাদের ভয় পেলে চলবে না আমাদের এগিয়ে যেতে হবে দাবি আদায় করতে হলে কাউকে টেবিলে থাকা যাবে না টেবিল থেকে সরতে হবে টেবিল থেকে সরলেই আমাদের দাবি আদায় হবে আপনারা জানেন যে ইতিপূর্বে নার্সরা ডিপ্লোমা প্রকৌশলীরা তারা কোটি কয়েক অল্প কিছু সংখ্যক বেসিক সংগঠন তারা তাদের দাবি আদায় করতে সক্ষম হয়েছে কারণ তারা ঐকমত্যে ছিল এক হয়ে কাজ করেছে কিন্তু আমাদের মধ্যে অনেক বিবাদ বিভেদ ভেদাভেদ থাকায় আজকে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে আমাদের দাবি দাওয়া আদায় করতে পারছি না আজকে আমাদের কর্মচারীরা আজকে ঋণ চালাতে পারতেছে না ছেলেমেয়েদের লেখা করা লেখাপড়া করাতে পারতেছে না বাবা মাদের চিকিৎসা করাতে পারতেছে না নামে মাত্র ভাতা দিয়ে আমাদেরকে শিক্ষা ভাতা যাতায়াত ভাতা চিকিৎসা ভাতা নামে মাত্র দিয়ে আমাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে সেই ভাতা দিয়ে আমরা যেন ভিত্তি করতে পারি সব সর্বোপরি আমাদের রেশনিং ব্যবস্থা আমাদের দ্রব্যমূল্যের যে অবস্থা সেই অবস্থা আমাদের দশ দিনের সংসার চলে না সরকারের প্রতি আমাদের আবেদন থাকবে নিবেদন থাকবে যে আমাদের অন্যান্য পুলিশ বিভিন্ন বাহিনী দুদক ইত্যাদি ন্যায় আমাদেরকেও যেন রেশনিং ব্যবস্থা চালু করা হয় আমাদের জন্য তাহলে আমরা হয়তোবা আমরা একটু সুন্দরভাবে সুখে কিছুটা দিন যাপন করতে পারবো তৎপ্রেক্ষিতে আমাদের এই ব্যাপী আগামী আঠারো তারিখ শুক্রবার দশটায় আপনারা সেখানে হাজির হবেন উপস্থিত থাকবেন ঢাকা শহরের সকল অফিসের সকল নেতৃবৃন্দকে আমি উদার আহ্বান করব বিশেষ করে যারা সভাপতি সেক্রেটারি আছেন তারা অবশ্যই আপনারা এই প্রোগ্রামে অংশগ্রহণ করবেন জেলা থেকে বিভাগ থেকে থানা থেকে আপনারা অবশ্যই আসবেন আমরা আগামী কর্মসূচিতে এই দাবি আমরা আদায় করবো করবো ইনশাল্লাহ